ত্রিপুরা গোমতী জেলা উদয়পুরে মেলায় গিয়ে বাইক চুরি পলাশ দাস নামে এক যুবকের ইন্স্যুরেন্স কোম্পানির বিরুদ্ধে প্রতারণার অভিযোগ। গত বাইশে অক্টোবর ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর দীপাবলি মেলায় ঘুরতে গিয়ে চোরের দল চুরি করে নিয়ে গেল দক্ষিণ জেলা সাবরুম দৌলবাড়ি গ্রামের বাসিন্দা পলাশ দাস নামে এক যুবকের মোটর বাইক। মন্দির দর্শনে গিয়ে বাইক না পেয়ে উদয়পুর থানায় জিডি এন্ট্রি করে ওই যুবক। আজ এতদিন হয়ে গেলেও পুলিশ এখনো পর্যন্ত পলাশ দাস নামে ওই যুবকের চুরি যাওয়া বাইক সহ চোরদের গ্রেপ্তার করতে না পারায় পুলিশের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিল ওই যুবক। এরপর পলাশ দাস নামে ওই যুবক বাইক চুরির পর ইন্স্যুরেন্স ক্লেম করতে গিয়ে ফাঁস হয় চমকপ্রদ প্রতারণা। সাবরুম মনুবাজারের বাজাজ শোরুম থেকে ফাইন্যান্সে বাইক কেনার সময় তাকে বলা হয়েছিল পাঁচ বছরের ইন্স্যুরেন্স রয়েছে এবং তার জন্য ছ হাজার পঁচিশ টাকা নেওয়া হয়। কিন্তু বাইক চুরি হওয়ার পর সেই বাজাজ শোরুমের কর্মীদের সাথে যোগাযোগ করলে পলাশী দাস নামে ওই যুবক জানতে পারে যে শুধু প্রথম বছর ফার্স্ট ক্লাস, বাকি চার বছর থার্ড ক্লাস, যেখানে চুরির ক্ষতিপূরণ মেলে না। এদিকে বাইকের মাত্র পাঁচটি কিস্তি বাকি থাকলেও বাইক ও আয় দুটোই নেই। তবু ফাইন্যান্স কোম্পানির পক্ষ থেকে টাকা দিতে চাপ ও হুমকি দিতে থাকে ওই যুবককে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পলাশ দাস জানিয়েছেন, বাজাজ কোম্পানির শোরুম, ফাইন্যান্স ও ইন্স্যুরেন্স কোম্পানির যোগ সাজসে চলছে গ্রাহক প্রতারণা। প্রশাসনিক হস্তক্ষেপ ও ন্যায় বিচার চান ভুক্তভোগী পলাশ দাস। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আম- আমার নাম পলাশ দাস। আমি দেওয়ালি মেলাত গেছিলাম কুতুবপুর মাতার বাড়ি। আমার বাইকটা হারানো গেছে বাইশ তারিখে রাত্রে এক একটার সময়। তারপর উদয়পুর থেকে।
উদয়পুর থেকে? হুম।
তারপর আমি জিটি এন্ট্রি করলাম, যাইয়া অক্ষণ পর্যন্ত কোনো বাইকের কোনো খোঁজ নাই। তারপর আমি যখন ফাইন্যান্সে আমার কাছে ফোন করতে আসে বারবার, ফাইন্যান্স হ্যাঁ, ফাইন্যান্সে নিয়েছিলাম।
আপনি বাইকটা কি ফাইন্যান্সে নিয়েছিলেন? কত বছর হয়েছে?
বাইকটা কিনছি তিন বছর হয়েছে।
হ্যাঁ, তো ফাইন্যান্সের সাথে যোগাযোগ করার পরে কি বলেছে ওরা?
ওরা বলেছে আমার ইন্স্যুরেন্সটা প্রথম বছর ফার্স্ট পার্টি আর সব সব এটি হয়েছে থার্ড পার্টি করে দিয়েছে। আমি এখন কিতা করতাম?
তো এই বিষয়টা কি আপনারা আগে জানানো হয়েছিল?
না, এটা আমার আগে জানানো হয়েছে না। আমি যখন বাইকটা হারানো গেছে তখন ফাইন্যান্সের কাছে এটা কে জি তিনটি সব কে করলাম আমি ফাইন্যান্সের কাছে, তারা বলছে এটা হইতো না।
কেন হতো না বলছে?
হতো না বলতে তারা থার্ড পার্টি হয়ে গেছে, হইতো না। আমার আগে কোনোদিন জানাইছে না। আমি কাজ করে ভাত খাই, আমি আবার কেমনে বাইকটা কিনবো?
তো আপনি কি ফাইন্যান্সে গেছিলেন এটার ইন্স্যুরেন্স ক্লেম করার জন্য?
হ্যাঁ।
তো এখন কি আপনি ইন্স্যুরেন্স ক্লেম করতে পারছেন?
না না, আমরা প্রতিদিন ফোন করতেছে কিস্তি দেওয়ার জন্য, আবার আরও পাঁচটা কিস্তি আছে।
তো এখন ফাইন্যান্স কি বলছে কিস্তি দেওয়ার জন্য?
দেওয়া কিস্তি দেওয়ার জন্য বলছে, তারা হুমকি দিচ্ছে আমাকে
কীরকম হুমকি দিচ্ছে?
কিস্তি কিস্তি দেওয়ার জন্য। কিস্তি না দিলে আমার বাড়ির থেকে একটা নাম্বারে ফোন করে উঠাইয়ে নিয়ে যাবে।
এরকম হুমকি দিতেছে।
হ্যাঁ
তো আপনি ইন্স্যুরেন্স ক্লেম তো শুধু তাদের প্রতারণার কারণেই করতে পারেননি বলে আপনি অভিযোগ করছেন ফাইন্যান্স কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, ফাইন্যান্স কোম্পানি। আর
মানে আপনি বলতে চাইছেন ফাইন্যান্স কোম্পানি আপনাকে আগে ভাগে জানায়নি যে প্রথম বছরের পর এই ইন্স্যুরেন্সটা থার্ড ক্লাস হয়ে যাচ্ছে।
না না, আগে ভাগে কোনো দিন বলছে না। আমি বাইক যেদিন নিয়েছি ওই দিনও বলছে না আমাকে।
আপনি জানতে পেরেছেন এই এই ঘটনা কখন?
এই যখন বাইকটা হারানো গেছে তখন ফোন করছি তারার কাছে, তখনই আমি বলতে পারছি।
এখন কি চান আপনি?
আমি এখন কীটা করবো, আমার বাইক তো চুরি হয়ে গেছে।